ইন্দ্রজিৎ পত্নী প্রমীলা এসে ইন্দ্রজিৎ যখন যুদ্ধে যাচ্ছেন তখন তার হাত দুটি ধরে পতি কর যুগ, কর মানে হাত, স্বামীর হাত দুটি, যুগ মানে দুটি হাত ধরলেন, ধরে বললেন, কহিলা কাঁদিয়া ধ্বনি, ক্রন্দনরত অবস্থায় বললেন, কোথা প্রাণসখে রাখিয়ে দাসীরে কহ চলিলা আপনি। যে তাকে প্রাণসখা বলে সম্বোধন করে তিনি জানতে চাইলেন যে তাকে রেখে ইন্দ্রজিৎ কোথায় যাচ্ছেন। এবং এখানে প্রমীলাকে কবি তুলনা করেছেন হেমলতা মানে স্বর্ণলতা। লতা জাতীয় গাছ বা প্যারাসাইট তোমরা জানো যে কোনো গাছকে অবলম্বন করে মানে অবলম্বন করেই বেড়ে ওঠে। এখানে তরু কুলেশ্বর, তরু কুল মানে বৃক্ষ, কুল মানে বংশ, তার সমস্ত গাছের মধ্যে শ্রেষ্ঠ যে গাছ, অর্থাৎ কোনো বৃহৎ গাছ, বনস্পতি মানে বট, অশ্বত্থ, এরকম বড় বড় গাছ, সেই গাছগুলোকে আলিঙ্গন করেই বা তাদের অবলম্বন করেই ওই প্যারাসাইট বা পরজীবী যে গাছগুলো, সেগুলো লতা জাতীয় গাছ, সেগুলো বেড়ে ওঠে। এখানে এই লতা জাতীয় গাছকে তুলনা করা হচ্ছে প্রমীলার সাথে, আর তরুকুলেশ্বরের সাথে তুলনা করা হচ্ছে ইন্দ্রজিৎ। তাহলে উপমেয় ইন্দ্রজিৎ, উপমেয় প্রমীলা। প্রমীলার উপমানকে না হেমলতা মানে স্বর্ণলতা, আর ইন্দ্রজিতের উপমানকে না তরু কুলেশ্বর অর্থাৎ বনস্পতি বা বৃহৎ গাছ। কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে অভাগী। এইখানে প্রমীলার উক্তির মধ্যে যে দাম্পত্য প্রেমের যে প্রকাশ সেইটি খেয়াল করবে, যে তাকে রেখে ইন্দ্রজিৎ যে যুদ্ধে যাত্রা করছেন, তাহলে সেখানে কি করে তার পত্নী তার বিরহে বা তার অনুপস্থিতিতে জীবন ধারণ করবেন। অর্থাৎ প্রমীলা চিন্তিত যে যুদ্ধে যাচ্ছেন সেখান থেকে আদৌ ফিরবে কিনা তিনি জানেন না। এখানে কিন্তু খেয়াল করবে তোমরা যে প্রমীলা কিন্তু তার দাম্পত্য প্রেমকে অবলম্বন করে ইন্দ্রজিৎকে যুদ্ধ থেকে বিরত করছেন না, তিনিও তার সহযাত্রী হবার, সহযোদ্ধা হবার আবেদন জানাচ্ছেন। এবং অন্যভাবে দেখো, তখনকার দিনে নারীরা নিশ্চয়ই যুদ্ধে যেতেন না, কিন্তু এই কাব্যটি, মেঘনাদবধ কাব্যটি প্রকাশ পেয়েছিল আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। এবং তোমরা জানো আঠেরোশো সাতান্নয় সিপাহী বিদ্রোহ হয়েছে, যেখানে ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের একটা অনবদ্য ভূমিকা লক্ষ্য করা যায় ইতিহাসে। তাহলে সেই ইতিহাস পরবর্তী বা ইতিহাস রচনার যে কাল বা সময়, সেখানে যে নারীর যে বীরত্বের ভূমিকা, বীরাঙ্গনা যে ভূমিকা, সেই ভূমিকা কবি লক্ষ্য করেছেন এবং প্রমীলা চরিত্রে যেন অন্যভাবে তার একটা প্রকাশ হয়েছে। এখানে আমরা একই সঙ্গে প্রমীলাকে পত্নীগত প্রাণা স্ত্রী হিসাবে যেমন দেখি, আবার পরবর্তী অংশে তিনি যখন যেতে চাইছেন তার সঙ্গে, সেখানেও কিন্তু আমরা দেখব তার মধ্যে যুদ্ধক্ষেত্রে উপনীত হওয়ার, অবতীর্ণ হওয়ার একটা আকাঙ্ক্ষা প্রকাশ পাচ্ছে। এবং পর এই কাব্যের পরবর্তী অংশ তোমরা যারা ইচ্ছুক নিশ্চয়ই পরে বড় হয়ে যদি পড়ো দেখবে যে প্রমীলাও কিন্তু সেই যুদ্ধ সাজে সজ্জিত হয়ে কিন্তু তিনি যুদ্ধক্ষেত্রে যাচ্ছেন। এবং খেয়াল করো, আমাদের ভারতীয় সৈন্যবাহিনীতে পুলিশের চাকরি বা সেনাবাহিনীতে নারী সেনাবাহিনীতে ছিল, কিন্তু সেখানে অনেকটা নার্স বা সেবিকা বা ডাক্তার এই ভূমিকা পালনে, প্রত্যক্ষ যুদ্ধে প্রত্যক্ষ সমরে কিন্তু তাদের অনুমতি দেওয়া হতো না। প্রথম ভারতীয় মহিলা পুলিশ অফিসার কিরণ বেদির কথা তোমরা জেনেছ। সেখানে তার ইন্টারভিউর মধ্যে দিয়ে তিনি, সাক্ষাৎকারের মধ্যে দিয়ে তিনি ওই পদ যখন অর্জন করেন আইপিএস, তা তিনি বলেছিলেন যে একজন নারী যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারে, সেই সময় আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন নারী, তাহলে একজন পুলিশ অফিসার প্রধান কেন নারী হতে পারবেন না, একজন নারী কেন পুলিশ অফিসার হতে পারবেন না? এবং সৈন্যবাহিনীতে অনেক পরবর্তীকালে মহিলাদের নানাবিধ যুদ্ধ সংক্রান্ত কাজকর্মে অনুমতি দেওয়া হয় এবং নৌবাহিনী।